নমস্কার, বংনা বাঙালির একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তাকদায় একটা দিন কাটানোর পর আমরা রওনা দিলাম কালিম্পং ডিস্ট্রিক্টের একটি খুব সুন্দর ছোট্ট গ্রাম, যার নাম হলো ramdhura, যেখানে আমরা একটা দিন কাটাতে চলেছি একটা অপরূপ সুন্দর হোমস্টেতে। তার সাথে সাথে যাওয়ার পথে দেখে নেব বেশ কটা দর্শনীয় স্থান। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। একদম পারফেক্ট জায়গা, লাভার্স ভিউ পয়েন্ট, না লাভার্স মিট ভিউ পয়েন্ট। এটা হলো Teesta view point. Beautiful beautiful, খুব সুন্দর লাগে দেখতে।
ভাবো ক্লিয়ার থাকলে আরো কত সুন্দর লাগবে।
ইভেন এখানে বোটিং হচ্ছে, এই যে
দুটো কালার দেখতে পাচ্ছ, এদিকে একটা লাইট, এদিকে একটা ডিপ।
এদিকটা একটু ইয়ে, এটা মানে ঘোলাটে জল, এটা পরিষ্কার জল, এরকম মনে হচ্ছে। এই হলো তোমার তিস্তা ব্রিজ। তোমরা যখনই এনজেপি থেকে আসবে এই তিস্তা ব্রিজ ক্রস করে যাবে। এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে রিভার রাফটিং হয় আরো অনেক। হ্যাঁ, কালিম্পংয়ে যেতে যেতে কটা জিলিপিও কিনে নিলাম। পাহাড়ে জিলিপি খাওয়ার মজাই আলাদা। যাওয়ার পথে দেখে নিতে পারেন বুদ্ধা পার্ক এবং হনুমান মন্দির ও দুর্গা মন্দির। এই হনুমান মন্দিরটি স্থাপিত হয়েছিল 1997 সালে। এই যেখানে সিঁড়ি আছে বা এখান থেকে রাস্তা আছে, এখান থেকে কিন্তু আপনারা সোজা উঠে যেতে পারেন হনুমান মন্দিরে, সেটা দর্শন করে আসতে পারেন, কিছুটা সময় কাটাতে পারেন। মন্দিরে হনুমানজির মূর্তির এখন একটু রঙের কাজ চলছে, যেটা দেখা যাচ্ছে। হনুমান মন্দির দেখার পর একটুখানি সামনে হেঁটে গেলেই আছে দুর্গা এবং শিব মন্দির। এই হলো মন্দিরটা, জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে ভিউটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার থাকলে সব পাহাড়গুলো একসাথে এসে মিশেছে।
পোস্ট করতে হবে না, জানতে।
আমরা এই কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম রামধুরাতে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু কালিম্পং, এদিক দিয়ে সোজা চলে গেছে তোমার হলো বার্মেকের দিকে। এই মাঝখানে হলো আমাদের হোমস্টে, যেটা হলো লা নেচার হলিডেজ। এই লা নেচারের আন্ডারেই আমরা 2-3 দিন আছি। আর এটা হলো ওদের আর একটা হোমস্টে। চলো তোমাদের একবার হোমস্টেটা দেখাই। আর এটা হলো এন্ট্রান্স, চারিদিকে ফুলে ফুলে ভরা।
এখানে প্রচুর ফুল গাছ আছে, বেশ ভালো লাগে। আর এই দিকটা যদি দেখো, এটা হলো ডাইনিং স্পেস, মানে খাওয়া দাওয়া করার জন্য। উপরে ওদের খুব সুন্দর একটা রুম আছে, বাট এটা আমরা পাইনি, বুক হয়ে গেছে, তাই আমরা নিচের রুমটা আরও সুন্দর অ্যাকচুয়ালি দেখতে গেলে। এইখানে যদি দেখো, এই রুমগুলো আমার মনে কাজ চলছে, আর এখানেও প্রচুর ফুল গাছ আছে। আর আমি একদম নিচে নেমে যাচ্ছি, ওখানে গিয়ে দেখাচ্ছি আমাদের রুমটা কোথায়।
তো এটা হলো আমাদের ব্যালকনি। তো চলো ব্যালকনি দিয়ে আমাদের, হ্যাঁ আমাদের রুমে চলো আগে।
প্রচুর ফুল আছে না ব্যালকনিতে, খুব সুন্দর লাগছে। এখানে একটা রুম আছে নিচে, আর এটা হলো আমাদের রুম।
এটা হচ্ছে আমাদের রুম। ফার্স্টে যেটা চোখ যাবে সেটা হচ্ছে এই সোফাটা, পুরো উডেন একটা কাশ্মীর।
হ্যাঁ, কাশ্মীর কাশ্মীর ফিল আসছে আমার পুরো একদম এই সোফাটা দেখে।
হ্যাঁ, আর এখানে বসে তোমরা এই ভিউটা দেখতে পারবে, বা খাটে বসেও দেখতে পারবে, পুরো ভিউ খুব সুন্দর লাগছে।
এই ভিউটা সত্যি খুব সুন্দর লাগে, এবং বাইরে ইভেন এই মানে ব্যালকনিটার জন্য, গাছগুলোর জন্য আরও সুন্দর লাগছে দেখতে।
গাছগুলো, হ্যাঁ খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আর চলো বাথরুম দেখে নাও,
রাইট, এখানে চারজন মনে হয় থাকতে পারে, কেটলি ওয়েটলি সবই আছে, একদম অনেক পরিষ্কার।
অনেক স্পেশিয়াস, অনেক স্পেশিয়াস।
আমার খুব ভালো লাগছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
এই হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুমেও হ্যাঁ সব কিছু আছে, গিজার তো লাগবেই লাগবে এখানে, আর গিজার ছাড়াও যা যা দরকার সব কিছু অ্যাভেলেবেল আছে। Nice nice, very nice. না আমার যাই বলিস, ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর লেগেছে, বিউটিফুল ব্যালকনি
হ্যাঁ, দরজায় দাঁড়িয়ে এত সুন্দর ভিউ পেয়ে যাবে।
একদম। আর এই ভিউটাই হলো মেন যেটা, সেটা হলো এখানে ডাইরেক্ট তিস্তা তো দেখাই যাচ্ছে ওই দুই দূরে।
হ্যাঁ, এই দিক দিয়ে দেখা যাবে, যেহেতু ওয়েদারটা এখন একটু ডাল।
আচ্ছা এখান থেকে দেখা যাবে যদিও, হ্যাঁ ওই ছোট্ট এখানে তিস্তাটা দেখা যাচ্ছে পরিষ্কার থাকলে, আর কাঞ্চনজঙ্ঘাও দেখা যায় এখান থেকে।
হ্যাঁ, ওইটা দিকটা বেশ কাঞ্চনজঙ্ঘা এদিকে দেখা যাবে।
রাইট, এই যে তোমাদের এত সুন্দর জায়গাটা দেখালাম যেখানে আজকে আমরা থাকতে চলেছি, এখানে যদি কস্টিং বলি 1300 টাকা পার হেড, মানে যেদিন ঢুকবে সেদিন তোমার লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, রাতে ডিনার, পরের দিন ব্রেকফাস্ট নিয়ে 1300 টাকা জনপ্রতি দিলে তোমরা কিন্তু এই জায়গাটা এক্সপ্লোর করতে পারবে। এবারে বলি আপনি এখানে কিভাবে আসবেন। আপনি শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে সরকারি বাস ধরে কালিম্পংয়ে আসতে পারেন, অথবা যে কোনো শেয়ার গাড়ি ধরে চলে আসতে পারেন কালিম্পং ট্যাক্সি স্ট্যান্ড। বাসে ভাড়া পড়বে প্রায় 100-120 টাকার মতন, আর শেয়ার গাড়িতে ভাড়া পড়বে ওই 200 থেকে 250 টাকার মতন। কালিম্পং ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনি বার্মিক যাওয়ার শেয়ার গাড়ি ধরে নিন, যেটা আপনাকে নামিয়ে দেবে একদম হোমস্টের সামনে, যার ভাড়া পড়বে ওই 100-120 টাকার মতন, খুব বেশি হলে 150 টাকা। এছাড়া আপনি চাইলে প্রাইভেট কার তো ভাড়া করে আসতেই পারেন শিলিগুড়ি থেকে ramdhura, যেখানে ছোটো গাড়ি ভাড়া পড়বে প্রায় ওই 3-3.5 হাজার টাকা, বড় গাড়ি ভাড়া পড়বে 4-4.5 হাজার টাকা। সিজন ওয়াইজ কিন্তু এই প্রাইসটা ওঠানামা করে। হোমস্টে থেকে একটুখানি হেঁটে এই জায়গাটায় আসলে এই রাস্তাটা এতটা সুন্দর লাগছে, চারিদিকে এরকম জঙ্গল আর তার মাঝখান থেকে এরকম একটা লম্বা রাস্তা। সেই রাস্তায় সোনালি একটু আগে হাঁটতেছিল, এখন বলে ও এখন নিচে যাবে, চল নিচে তোমাকে নিয়ে যাই।
হ্যাঁ, নিচে যাবো চল।
আমাদের হোমস্টের পাশ থেকে এখানে নিচে নেমে যাওয়ার একটা জায়গা আছে, এই যে হোমস্টে, ওই যে আমাদের ব্যালকনি দেখতে পাচ্ছি। তা আমরা ভাবলাম চলো নিচ থেকে একটু ট্রেক করে আসি, ভাবো এখানে লোকজন কতটা এরকম ওঠানামা করে পাহাড়ে, তার জন্য এরা তো ফিট। ভাই এই হাওয়ার কোনো রিপ্লেসমেন্ট হয় না। এই যে আমাদের উপরে হোমস্টে, এই যে মানে আমরা যতই এসির হাওয়া খাই, এই যে ন্যাচারাল ঠান্ডা হাওয়ার মজাই আলাদা। বাহ, এই জায়গাটা কি সুন্দর করে দেখো, এই একটা ছোট্ট রাস্তা, এখান থেকে যাওয়া আর এই পাশে সব।
আমি দূর থেকে দেখি, আমি বললাম এখানে আয়।
হ্যাঁ চল দেখি কত যাওয়া যায়, বেশ ভালো।
কি সুন্দর ফুল দেখো, দুপাশে ফুলের মাঝখানে হেঁটে হেঁটে যাই। একটা মুরগি পেয়েছি, বন মুরগি, বন মুরগি।
কই কামড় দেবে না তো?
এই যে, এই যে মুরগি থই না কামড়ায় তো। বাবা কি করতে আসো? হ্যাঁ এইটি বাকি। দাঁড়া দাঁড়া, রিল্যাক্স রিল্যাক্স, নো চাপ।
আমরা তোমাকে
ব্যাপারটা যেটা বলছিলাম, নামাটা খুব সহজ, ওঠাটা খুব সহজ না। আসো বাবা, আলা।
যা উঠে গেল।
আচ্ছা ঠিক আছে যাও। ও আচ্ছা এখানে বাড়ি আছে।
ও রাস্তা চেনে।
আরে ওটা বাড়ি, ওই তো সামনে। না হাম তুম না হাম তুম। এই যে ছাদটা, এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে। বাড়ির ছাদে বসে হাওয়া খাইতে যা লাগতে আছে কি বলুম।
সেরা সেরা হাওয়া খেতে আর এই দৃশ্যটা দেখ।
হ্যাঁ মানে আমি খালি আফসোস করছি যদি এটা পরিষ্কার হয়, এখনো আশায় আছে যদি সন্ধ্যাবেলাটা যদি একটু লাল হয় বা দিনের বেলাটা যদি পরিষ্কার হয়, আশায় আশা ওটা যদি হয় তাহলে খুব ভালো লাগে।
আশায় আছে বলে না, আশায় মরে চাষা।
বাট এই ছাদে বসে হাওয়া খেতে খেতে টাইম কেটে যাচ্ছে। বেজে গেছে প্রায় 2:30টার মতন। আমরা চলে এসেছি ডাইনিং রুমে। এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। কি কি আছে সোনালি?
আছে আছে ডাল, ওই ডাল, এখানে ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, এটা সবজি একটা কিছু, এটা মানে পটল, এটা পটল আলু সবজি, আর আছে এগ কারি আর চাটনি।
আচ্ছা হ্যাঁ, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম আছে,
এটা স্পেশাল।
ও চাটনিও আছে। আমার বেগুন ভাজা খুব ফেভারিট, তো আমার জন্য তো একদম পারফেক্ট।
আমি তোমাকে দিচ্ছি।
ব্যাপক হলো আজকে লাঞ্চটা একদম পেট ভরে। আহ, বেগুন ভাজাটা অসাধারণ ছিল। ওই জবে যেটা অ্যাভেলেবেল থাকে সেরকম করে, বাট এই হোমস্টেগুলোতে খেলে কী হয় না, ওই যেটা বললাম পেট ভরে খাওয়া যায়, পেট খারাপের চিন্তাটা থাকে না। তো এখন একটু রেস্ট নেবো, কারণ এখন বেজে গেছে অলমোস্ট 3টের মতন। যদি স্নান করিনি এখানে এসে, এখন আমি স্নান করবো, স্নান করে একটু রেস্ট নেবো, তারপরে তোমাদের দেখাবো বিকালের দৃশ্য।
খানিকটা লাল হয়েছে ওই দিকটা।
আমাদের হোমস্টের একদম পাশে একটা দোকান আছে, যেখানে মাদার ডেয়ারি আইসক্রিম পাওয়া যায়। হেভি খেতে। ফাইনালি ওর বন্ধু পেয়েছে, এই জন্য তো খেলছে। দেখ ওরে বাবা, এই দুটোতে মিলে খুব খেলছে। হোমস্টে থেকে একটু হেঁটে আসলে এখানে একটা খুব সুন্দর চায়ের দোকান আছে, এখানে কিছুটা আড্ডা মারা যায়। আর চারিদিকে ফরেস্ট তো ভালো লাগবেই, সূর্যি মামা হালকা হালকা দেখা যাচ্ছে। আমরা এখান থেকে আটটু এগিয়ে যাচ্ছি। এগিয়ে আসার পরে এখানে কি সুন্দর তোমার পাইন ফরেস্ট পেলাম। এখানে একটা স্কুলও আছে, শিক্ষালয়।
ফুলের পিলার গুলো পেন্সিল, পেন্সিল এই তো।
স্কুলের পিলারগুলো পেন্সিল। এই স্যাটা চলে এসছে সন্ধ্যাবেলা আমাদের চার পকোড়া। সোনালি চলে আসো। কটা বাজে এখন? এখন বেজে গেছে 5:53।
আমি নিয়ে এসেছি কুকি।
তুমি আবার কুকিজও নিয়ে এসছো কোথা দিয়ে?
ওই যে সেদিন তাকদা বেকারি থেকে।
ও আচ্ছা।
অফবিট লোকেশন মানে কিন্তু একটু ল্যাদ খাওয়া বসে, সিম্পল অ্যাজ that. আর চারিদিকে এত কাম, অ্যাকচুয়ালি একদম রিল্যাক্সিং কিন্তু এই জায়গাটা। এখানে দেখতে পাচ্ছি এটা কি লাগিয়েছে, ও আচ্ছা আচ্ছা সরি, পুরো গাছটার মধ্যে লাইট লাগিয়েছে। আমি বললাম হঠাৎ করে এত আলো আসলো কোথা থেকে। যাই হোক, এখন সময় যদি দিকে হয়ে গেছে অলমোস্ট 8:46-এর মতন। এখানে তো রাত্রিবেলা বলে কিছু থাকে না, তার জন্য আমরা একটু চলে এসেছি এখানে ডিনার করতে। কী আছে ডিনারে?
এই তো ভাত, বেগুন ভাজা, এটাতে মনে হয় ওইটা চিকেন আছে, এটা সবজি, এটা হচ্ছে ডাল।
আমার ফেভারিট চিকেন। অ্যাকচুয়ালি এটা অপশনাল থাকে, বেগুন ভাজাটা যদি আমি স্পেশাল রিকোয়েস্টে আনিয়েছি। আর ভাত অথবা রুটি তোমরা যেটা খেতে চাও সেটা তোমরা খেতে পারো।
আমরা ভেতো বাঙালি, তাই ভাত।
হ্যাঁ, আমরা একটু ভেতো বাঙালি, তাই আমাদের জন্য একদম ভাত এসেনশিয়াল। হয়ে গেছে খাবার?
হ্যাঁ, ভাত হয়ে গেছে, এবার চলো ঘুমাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে একটু ল্যাদ খাওয়া আর কিছু। কোথায় গেলো কুকুরটা? চলে গেছে না?
চলে গেছে ও, আমাদের ওই
পাহাড় অ্যাকচুয়ালি লিটারেলি খুব হালকা ভিজিবল, কিচ্ছু ভিজিবল নয়, এই একটা ব্যাপার। বাট আমি বলবো এদের খাওয়া দাওয়া বা এভরিথিং is very নাইস.
খুব ভালো, পেট এত ফুলে আছে আমার ঘুম পাচ্ছে।
হ্যাঁ, প্রচণ্ড খেয়েছি আজকে দুপুর থেকে আসার পরেই। কটা বাজে? কতক্ষণ? 10 মিনিটে খেয়ে নিলাম, 9:02 বাজে, 10 মিনিটও লাগেনি, খাওয়া হয়ে গেছে। যাই হোক, এখন একটু ঘুমু ঘুমু করবো, কেন কালকে আমরা আবার হেডিং ব্যাক টু NJP।
ওই এসে গেছে, আয়, চলে গেছে, চলে গেছে।
কোথায় গেল? আসছে যাচ্ছে না। চলো গুড নাইট, সকালে দেখা হচ্ছে। রাত্রিবেলা চিৎকার করেছে, আর এখন আছে পায়ের সামনে শুয়ে আছে, মানে এমন জালি, আবার এই যে শুয়ে পড়লো এরকম,
এখন আদর খেতে এসছে। আমি বলছি ওকে মার দেবো, ওই জন্য
সব বোঝে এরা।
সব বোঝো, সব বোঝো, সব বোঝো।
আহ, এই ঠান্ডা ঠান্ডা গরম গরম চা। সকালবেলা আমি উঠেছিলাম তখন একদম সাদা ছিল, এখন ওই হালকা হালকা দেখা যাচ্ছে, তাও না দেখার মতন।
খেয়ে বলি কেন?
তিস্তাটা দেখা যাচ্ছে, ওই না দেখার মতন। শুয়ে পড়েছে না। এই জায়গাগুলো এতটাই পিসফুল হয়, মানে এই জন্যই হয়তো আমরা অফবিট লোকেশনগুলোতে আসি, যে পাখির আওয়াজ, এই পশু পাখি যদি এরকম পেয়ে যাই আরও, মানে কুকুর বিড়াল, তাহলে তো সময় আরও কেটেই যায়, because এরা বেশ ভালো হয়।
শুধু পাখির আওয়াজ। হুম হ্যাঁ
তার সাথে সাথে হোমমেড খাওয়া দাওয়া আর এরকম প্রকৃতি, তার জন্যই হয়তো আমরা আজকাল এই অফবিট লোকেশনের কথা খুব বেশি শুনি বা যাওয়ার কথা ভাবি। কেননা যে কমন জায়গাগুলো আছে সেগুলো তো অলরেডি ক্রাউডেড হয়ে গেছে, যদিও অফবিট লোকেশনগুলো আস্তে আস্তে জানার পরে ক্রাউডেড হয়ে যাচ্ছে, আবার আমরা নতুন অফবিট লোকেশন খুঁজছি।
হুম
বাট আমরা যেহেতু এত ঘুরি, এই আলাদা আলাদা জায়গার এক একটা আলাদা আলাদা সৌন্দর্য থাকে প্রতিটা জায়গার ইনফ্যাক্ট।
হুম।
আর এখন যা শহরের দিকে গরম, নেক্সট মান্থ মানে এপ্রিলে হয়তো আরও বেশি, মানে অলরেডি পড়ে গেছে, এপ্রিলে হয়তো আরও বেশি লোক আসবে এখানে। বেজে গেছে প্রায় 9:30-র মতন, আমরা তো আজকে বেরোবো এখান থেকে। এই কালকে যদিও জেলাপিটা আমরা কিনে এনেছিলাম, সেটা এখনও আছে। আর কি আছে? পরোটা। আহ, আমার সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এরকম হালকা তেলে ভাজা পরোটা কিন্তু হেভি লাগে খেতে।
ওটা
আর তার সাথে আছে ঘুগনি, তাই তো?
সাথে পেঁয়াজ। হুম হুম।
চিও এবার পারলি যে ভালোবাসে।
সবাই পারলে ভালোবাসে। আমাদের কুকুরটা তো খেয়ে দিয়ে চেয়ারে উঠে গেল। ওই জায়গায় গেছে, ও বুঝতে পেরেছে। ওকে আমরা ওপরে দিয়েছি।
ও আচ্ছা, ওকে আমার উপরে দিয়েছি, ও তো ঘুমিয়ে। এই আরেকজন আছে, ওরে বাবা, দেখো খায় কিনা।
ওর অনেক বয়স। ওয়াও, ওকে কি সুন্দর দেখতে খাবি?
দে দেখ খায় কিনা। তো এটা ছিল আমাদের নর্থ বেঙ্গলের অফবিটের কিছু ডেস্টিনেশনের ভিডিও। আর এখন আমরা এই সিরিজের লাস্ট ভিডিও এখানেই শেষ করছি ফ্রম ramdhura। আর তোমরা যদি এই টাইপের অফবিট লোকেশন ঘুরতে চাও, নিশ্চয়ই আমরা যাদের সাথে ঘুরেছি la nature, ওদের সাথে যোগাযোগ করতে পারো। অনুপমদা খুব ভালো লোক। ইভেন খালি এর বাইরেও যদি অন্যান্য জায়গায় তোমরা ট্রিপ করতে যাও, ওনারা কিন্তু বেশ ভালোভাবে ম্যানেজ করে দেয়, যেটা আমরা ফিল করেছি। আর প্রাইসও যথেষ্ট ইকোনমিক্যাল। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। বাকি সব ডিটেলস তোমাদের দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে। একটু পরে আমরা এখান থেকে বেরোবো এনজেপির উদ্দেশ্যে, তারপর আবার কলকাতা।
বাড়ি।
যাই হোক, দেখতে থাকো।
Bong na bangali.